কোনো মেয়ে যখন কাউকে পছন্দ করে বা কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, সেটা সে খুব কম সময় মুখে বলে, বরং তার আচরণ, চোখের ভাষা, শরীরের ভাষা বা প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে সে কিছু ইঙ্গিত দিয়ে দেয়। এই ইঙ্গিতগুলি স্পষ্ট নয়, কিন্তু যে খেয়াল করে সে বুঝতে পারে। আজ আমরা এমন ৭টি গোপন ইঙ্গিতপূর্ণ আচরণ নিয়ে কথা বলবো, যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই করে যখন তার মন সত্যি কারো দিকে ঝুঁকে পড়ে। নাম্বার ১, হঠাৎ করেই অনেক বেশি খেয়াল রাখা। যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে তখন তার মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসে। সে ওই ব্যক্তির প্রতি অসম্ভব পরিমাণে যত্নশীল হয়ে ওঠে। সে নিজে জিজ্ঞেস করে, তুমি খেয়েছ? ঘুম ঠিকমতো হচ্ছে তো? তোমার মন খারাপ কেন? এই খেয়াল রাখা আসলে একটি ইঙ্গিত, তুমি তার কাছে গুরুত্ব পাচ্ছ। এই আচরণ কখনোই কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা তার গভীর আবেগের প্রথম সাইন। নাম্বার ২, বারবার চোখে চোখ রাখা, আবার চোখ সরিয়ে নেওয়া। যখন কোনো মেয়ে তোমার দিকে আগ্রহ নিয়ে তাকায় এবং চোখ মেলানো হয়ে গেলে হঠাৎ চোখ নামিয়ে ফেলে, সেটা খুব গোপন কিন্তু স্পষ্ট একটি ইঙ্গিত। ইঙ্গিত শুধু তার লজ্জা নয়, বরং তার ভেতরে জন্ম নেওয়া আবেগের বহিঃপ্রকাশ। এটা একটি মিশ্রিত অনুভূতির খেলা, ভালো লাগা, লজ্জা, ভয় আর আশা। নাম্বার ৩, নিজের কথা শেয়ার করা শুরু করা। মেয়েরা খুব সচেতনভাবে বেছে নেয় কাদের সঙ্গে সে নিজের ব্যক্তিগত অনুভূতি বা জীবনের গল্প শেয়ার করবে। যখন সে তোমার সঙ্গে তার অতীত, দুঃখ, স্বপ্ন, ভয় বা পারিবারিক সমস্যা ভাগ করে নেয়, তখন বুঝতে হবে তুমি তার ভরসার জায়গা হয়ে উঠেছ। এটি একটি খুব শক্তিশালী সম্পর্কের ইঙ্গিত। নাম্বার ৪, হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত প্রশংসা। তোমার হাসিটা খুব সুন্দর, তোমার কণ্ঠ শুনে আমার মন শান্ত হয়ে যায়, তুমি খুব বুদ্ধিমান। এসব কথাগুলো শুধুমাত্র বন্ধুসুলভ প্রশংসা না। একজন মেয়ে যখন এগুলো বলে, সে বোঝাতে চায় তোমার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে। নাম্বার ৫, উপস্থিতি চাওয়া। এমনকি অজুহাতে সে যখন এমনভাবে কথা বলবে, আজ সারাদিন তোমার কথা মনে পড়ল অথবা তুমি থাকলে ভালো লাগতো, তখন বুঝতে হবে সে তোমার উপস্থিতিকে অনুভব করছে। এমনকি সে হয়তো ইচ্ছে করে এমন অজুহাত খুঁজছে যার কারণে সে তোমার সঙ্গে দেখা করতে পারে বা কথা বলতে পারে। এটা এক প্রকার আবেগের ডাক, যে ডাক সে মুখে বলে না, কিন্তু তার আচরণে প্রতিধ্বনিত হয়।
নাম্বার 6, অল্পতেই অভিমান করা বা মন খারাপ। যখন সে তোমার প্রতি ইমোশনালি ইনভলভড হয়ে যায় তখন তার প্রত্যাশা বেড়ে যায়। তুমি উত্তর না দিলে, মেসেজ সিন করেও রিপ্লাই না দিলেও সে মন খারাপ করে ফেলে। কখনো কিছুর জন্য রাগ করে। আসলে রাগ বা অভিমান একটা আবেগের প্রতিক্রিয়া। সে যদি অপমান করে, বুঝে নিও সে নিজের জায়গায় তোমার হৃদয় তৈরি করতে চায়। নাম্বার 7, তোমার সাফল্যে খুশি হওয়া, তোমার কষ্টে কাঁদা। একজন মেয়ে যদি তোমার ছোট ছোট সাফল্যে খুশি হয়ে যায়, তোমার কষ্টের তার চোখ ভিজে যায়, তবে বুঝে নিতে হবে সে শুধু ভালো লাগা নয়, গভীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে। সে হয়তো এখনো বলছে না, কিন্তু তার প্রতিটি আচরণ বলে দিচ্ছে তুমি তার অনুভবের কেন্দ্রবিন্দুতে চলে এসেছ। মেয়েরা খুব সাবধানে ভালোবাসে। তারা নিজেদের আবেগের প্রকাশকে যত্ন সহকারে লুকিয়ে রাখে, কিন্তু মন বুঝলে, চোখ পড়লে তাদের ভালোবাসা বোঝা কঠিন নয়। আজকের ভিডিওতে যে 7টি আচরণ আমরা আলোচনা করলাম, এগুলো এক একটি নিঃশব্দ কিন্তু গভীর প্রেমের চিহ্ন। আপনি যদি কোনো মেয়ের এই আচরণগুলো লক্ষ্য করেন, তাহলে বুঝে নেবেন সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার পাশে থাকতে চায়, আপনাকে অনুভব করে। যদি কোনো মেয়ে তোমার জন্য নিজেকে বদলাতে চায়, সময় দেয়, ভালো রাখার চেষ্টা করে, তবে তুমি ভাগ্যবান। কারণ মেয়েরা সবাইকে ভালোবাসে না, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সে জীবনও দিতে প্রস্তুত থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আইডিতে লাইক দিয়ে সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা। যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা।
একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপজ। পরবর্তী মানসিকতা। মনোপজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না। রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শুনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন।
এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ৬টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার ১, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার ২, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার ৩, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার ৪, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার ৫, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ৬, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রেম, ভালোবাসা, আকর্ষণ, এই শব্দগুলো শুধুই তরুণ তরুণীদের জীবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও চাওয়া পাওয়া আর স্পর্শে তৃষ্ণা থেকে যায়, বিশেষ করে একজন বিবাহিত নারী যে সমাজের চোখে পরিপূর্ণ কিন্তু নিজের ভিতর কোথাও অসম্পূর্ণ, সে তখন দুর্বল হয়ে পড়ে সেই পুরুষটির প্রতি যে তার মনে জমে থাকা শূন্যতাগুলো ভরাট করে। আজ আমরা জানব বিবাহিত মহিলারা যে পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন তার ৫টি বাস্তব কারণ। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা আত্মার গভীর স্পর্শের গল্প। প্রথম কারণ, যে পুরুষ শুনতে জানে তাকে নারীরা বিশ্বাস করে। একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন তার স্বামীকে কিছু বলতে চায় আর সে তা শুনতে চায় না, তখন মনের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। আর সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তার কথায় মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয়, তখন সেই নারী মনে মনে ভাবে, এই মানুষটা আমায় বোঝে। নারী মানেই শুধু শরীর নয়, নারী মানেই একটি চলমান আবেগের নদী। যদি কেউ সেই নদীর পাশে বসে তার ঢেউগুলো শুনতে পারে, সেই পুরুষের প্রতি নারী দুর্বল হবেই।
কখনো কারো কথা শুনতে আলস্য করো না, কখনো ভেবো না যে শুনে কোনো লাভ নেই। কেউ যদি কথা বলতে চায় তবে শুনে যাও, কারণ মন ছুঁয়ে দেওয়ার শক্তি কান দিয়ে শুরু হয়। দ্বিতীয় কারণ, যে পুরুষ সম্মান দিতে জানে তাকে নারী ভালোবাসে। বিবাহিত জীবনে একটা সময়ের পর নারী যেন কেবল একজন দায়িত্ব হয়ে যায়, সে ভালোবাসার চাওয়া পাওয়ার প্রশংসার জায়গাটা হারিয়ে যায়। কিন্তু হঠাৎ কেউ যদি বলে তোমাকে আজ দারুণ লাগছে, তোমার কথা শুনে আমি মুগ্ধ, তখন নারীকে আবার জীবন্ত মনে করে। এই সম্মানের ভাষা কখনো উপহারে নয়, এটা হয় চোখের কথায়, আচরণে। যে পুরুষ নারীর ছোট ছোট কাজের প্রশংসা করে, তার অস্তিত্বকে সম্মান করে, সে পুরুষের প্রতি নারী আকর্ষিত না হয়ে পারে না। কাউকে সম্মান দিলে সে তোমার দিকে তাকাবে শ্রদ্ধার চোখে, আর শ্রদ্ধার ভেতর থেকেই ভালোবাসা জন্ম নেয়। তৃতীয় কারণ, যে পুরুষ অনুভব করতে জানে সে পুরুষ নারীর মনের ভিতর গিয়ে দাঁড়ায়। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের দিন চলে যায় রান্নায়, বাচ্চা, সংসারের পিছনে, কিন্তু কেউ বুঝতে চায় না যে সে ক্লান্ত। কেউ অনুভব করে না তার ভেতরের একাকিত্ব। তখন যদি কোনো পুরুষ বলে, তুমি কাজ একটু বিচ্ছিন্ন, চলো একটু গল্প করি, তোমার হাসি আমি অনেক দিন দেখিনি, তখন নারীর ভেতরে যেন একটা আলো জ্বলে ওঠে। এই অনুভবের শক্তি একজন নারীকে বিশ্বাস করতে শেখায়, আর সেই বিশ্বাসই তৈরি করে মানসিক দুর্বলতা। কাউকে অনুভব করতে শেখো, তার মনের ভেতরের কথাগুলো পড়তে শেখো। মানুষকে ছুঁয়ে দেওয়ার সবচেয়ে বড় উপায় তার অনুভবের জায়গায় পৌঁছানো। চতুর্থ কারণ, যে পুরুষ সময় দিতে জানে তাকে নারী হারাতে চায় না। আজকের দিনে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। স্বামী স্ত্রী হয়তো একসাথে বাস করেন, কিন্তু মনের ভিতর দূরত্ব অনেক। বিবাহিত নারীরা প্রায় বলেন, সে আমার পাশে থাকে কিন্তু আমার জন্য সময় দেয় না। এই ফাঁকে যদি কেউ তার প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখে, ভালো আছো, আজকের দিনটা কেমন গেল, তুমি যদি আমার গল্প শুনতে চাও আমি সব শোনাবো, এমন একজন পুরুষ ধীরে ধীরে নারীর মনের ঘরে জায়গা করে নেয়। যার জন্য মন কাঁদে তাকে সময় দাও। সময় দেওয়া মানে শুধু ফোনে কথা নয়, সময় দেওয়া মানে হলো গুরুত্ব বোঝানো। পঞ্চম কারণ, যে পুরুষ নারীর স্বপ্নকে মূল্যায়ন করে তার প্রতি নারী দুর্বল হয়ে পড়ে। অনেক নারী স্বপ্ন থেমে যায় বিয়ের পর। সে চেয়েছিল হয়তো গান গাইতে, চাকরি করতে, কবিতা লিখতে, কিন্তু সংসার তাকে এই সুযোগ দেয়নি। তখন যদি কেউ এসে তার হাতে পুরনো খাতা দিয়ে বলে, তুমি লিখতে পারো, কেন বন্ধ করে দিলে, সেই পুরুষ হয় এক আকাশ প্রশ্রয়, আর নারী তার কাছে আবার স্বপ্ন দেখা শুরু করে। একজন নারী যখন নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার চিনতে পারে, তখন সে সেই পুরুষের প্রতি দুর্বল হয়। সে তাকে আবার নিজের মতো করে ভাবতে সাহায্য করেছে। শিক্ষা, কারো ভিতরে আলোকে নিভতে দিও না, বরং তার ভিতরে আলোর উৎসাহ দাও। প্রিয় দর্শক, নারী সহজে দুর্বল হয় না। সে দুর্বল হয় তখনই যখন তার ভেতরে শূন্যতা কেউ পূরণ করে না। এই পাঁচটি কারণ আমরা যারা পুরুষ আমাদের বুঝতে হবে। নারীর প্রতি সম্মান রাখতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার স্বপ্ন, তার ক্লান্তি, তার নিঃশব্দ কান্নাগুলোকে বুঝতে হবে। কারণ নারী কেবল একজন সঙ্গী নয়, সে একজন বন্ধু, একজন স্বপ্নের শরিক, একজন পথ চলার সাথী। যে পুরুষ নারীকে আত্মিকভাবে বুঝতে পারে, সে পুরুষ জীবনে সত্যিকারের ভালোবাসা পায়। সারাটা জীবন সবাই ভুলই বুঝল, কারণ কাউকে বোঝাতে পারেনি আমি মানুষটা কেমন। তাই অভিযোগ যদি রাখতেই হয়, নিজের প্রতি রেখো। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। এটি বাস্তব। পরিকল্পনা সম্পূর্ণ একজন পোকা পরিকল্পনাহীন প্রতিভানকেও হারিয়ে দিতে পারে। যাদের মা বেঁচে আছে, নিজেকে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষে আসক্ত তাকে স্বর্গে এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষের ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত থাকে, গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে, তবু যে তোমার মূল্য বুঝল না তার জন্য বসে সময় কখনোই নষ্ট করো না। ভালো থাকার জন্য ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যিকে মেনে নিতে অক্ষম হয়। ভালোবাসার আকুতি যতটা তীব্র, ঘৃণার আঘাত ততটাই নিদারুণ। আঘাত আমাদেরকে এক ধাক্কায় অনেক বড় করে দেয়, বয়স যা পারে না। আমাদের জীবনের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের সাথেই জড়িয়ে থাকে। যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে, সেদিন জানবে ভালোবাসা শেষ। একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না চিতা, এই জন্য রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়িয়ে গেলেও চিতার তার জায়গা থেকে এক চুলও নড়ল না। যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, তখন চিতা বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। বাদ দাও সেসব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সে ঠিকানায়। কাউকে কষ্ট দিয়ে নাকি ভালো থাকা যায় না, আমি তো দেখি তারা দিব্যি ভালোই থাকে। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না কখনোই। বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যরা আপনাকে হাসির খোরাক বানিয়ে দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? কথা বলা বন্ধ করে দেওয়া।
নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ইচ্ছেগুলো তো বেঁচে থাকার প্রেরণা যোগায়। অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনোই ভালোবাসতে যেও না, কারণ ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না। মহান হতে চায় না, শুধু ভালো মানুষ হতে চাই। কারোর জন্য যদি কিছু করতে পারি তা যেন করতে পারি কোনো স্বার্থ ছাড়াই। একটা ছোট্ট বীজ জানে বড় হতে হলে নোংরায় পুড়তে হয়। অন্ধকারে ডুবে থাকতে কঠিন যুদ্ধের পর আলোর দেখা পাওয়া যায়। লক্ষ্য পূরণের জন্য মানুষ যদি মন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়, ধীর এবং নির্লসভাবে প্রচেষ্টা করে যায়, তাহলে গুণগুলির গ্রহ নক্ষত্র তার স্থান বদলে দেয়। রাগী মানুষের মন বুঝতে খুব কম মানুষই পারে। সবাই তার বাইরের রাগকে বেশি প্রাধান্য দেয়, কিন্তু ভিতরে জমে থাকা কষ্টটা দেখে না। কেউ তার রাগের কারণটা খোঁজে না। রাগী মানুষটিও তার কষ্ট প্রকাশ করতে পারে না। তার ভালোবাসা, কষ্ট রাগের মাধ্যমে প্রকাশ পায়। সবার মতো করে সে তার ভালোবাসা এবং কষ্ট প্রকাশ করতে পারে না বলেই কেউ তার ভালোবাসা এবং কষ্ট কখনোই বুঝতে পারে না। ভালোবাসলে একটা রাগী মানুষকে ভালোবাসুন, কম ঠকবেন, কারণ সে কখনো অভিনয় করতে পারবে না। সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে, মনের ক্ষোভ প্রকাশ করবে, আপনার সাথে খারাপ ব্যবহারও করবে। রাগ করে সাময়িক কষ্ট দিলেও দিন শেষে আপনার হাতটি সে ধরে থাকবে। পরিস্থিতি যেমনই হোক, তোমাকে লড়াই করে বেঁচে থাকতে হবে। মনে রেখো, কাউকে হারানোর শোকের ছায়া কারো কাছে বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। এটাই চরম বাস্তব কথা। সত্য অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দিবে। সব কিছু দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবে। বাস্তব জীবনে ভালো মানুষ হও, সামাজিক মাধ্যমে নয়। বেমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামে। মানুষের অনুভূতি খুবই সীমিত। একটা সময়ের পর নতুন কোনো অনুভূতি আর জন্ম নেয় না, পুরাতন অনুভূতিগুলি জন্ম নেয় বারবার।